Hi everyone. প্রেমী ও প্রেমীতে একটা গান আছে সাজনা নামে। আমার খুব খুব পছন্দ গানটা। সো এই গানটা ইমরান গেয়েছে। আমাকে বলতেই হচ্ছে যে ইমরান অসাধারণ অসাধারণ গেয়েছে। যে অ্যাপিল ওই গানটাতে দিয়েছে সেটা আমাকে ব্যক্তিগতভাবে খুব টাচ করেছে। সো
এই গানটা ইমরান গেয়েছে।
আমি এখন অনেকের রিকোয়েস্টে গানটিকে নষ্ট করতে যাচ্ছি।
আমাকে বলতেই হচ্ছে যে ইমরান অসাধারণ অসাধারণ গেয়েছে।
সো
যে অ্যাপিল ওই গানটাতে দিয়েছে সেটা আমাকে ব্যক্তিগতভাবে খুব টাচ করেছে।
ইমরান ক্ষমা করে দিস সিরিয়াসলি, কারণ আমি এখন গানটা গাইবার বৃথা চেষ্টা করব।
সো আমি এখন অনেকের রিকোয়েস্টে গানটিকে নষ্ট।
লিরিক ভুল হতে পারে, নিজ গুণে ক্ষমা করবেন। চুপি চুপি কখন রে তুই এলি মনের ঘরে, সজনা সজনা। ধীরে ধীরে কখন রে তুই বাঁধলি প্রেমের ডোরে, সজনা সজনা। চলে যদি যাবি রে তুই, তবে কেন কাছে এলি? মুছে দিতে বলবি যদি, মনে কেন নাম লিখলি? তোর সাথে একসাথে কত স্মৃতি আমার, স্মৃতিগুলো পিছু ছাড়ে না। সজনা সজনা আলবিদা সজনা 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 আলবিদা সজনা।